আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, আবার একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। ব্লগটি করেছি একটি ফুটপাতের জুতার দোকান নিয়ে। এই ফুটপাতটি হলো বাইতুল মোকাররম ফুটপাত। আমি কখনো ভাবি নাই যে ফুটপাতের দোকানে এত ভালো মানের জুতা পাওয়া যায়। তাই এই দোকানটি দেখে আমার একটি ব্লগ বানাতে মন চাইল। এই দোকানটি দেখে বোঝা গেল ফুটপাতেও অনেক ভালো দামি ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন। আর জুতা স্যান্ডেল লাগলে এই দোকানটিতে আসুন, আশা করি ঠকবেন না, ভালো জিনিস পাবেন। শোরুমের চেয়ে এখানে অনেক কমে ভালো ভালো জিনিস পাবেন, ভালো ভালো মানের জিনিস পাবেন। আপনারা দোকানটিতে যেই জুতাগুলো দেখতেছেন প্রতিটা জুতাই ভালো ব্র্যান্ডের জুতা, ভালো মানের জুতা।
ডিজাইনটা লুয়ে আহেন দি। আর যান গোডাউনে যান, অসুবিধা নেই তো।
ভিডিওটি দেখতে থাকুন, দোকানদার কি বলে শুনুন।
হয়
আমি আবারও বলতেছি, আপনাদের জুতা স্যান্ডেল লাগলে এই দোকানে আসবেন এবং ভালো জিনিস কিনে নিয়ে যান।
কালো মাল ওই লাইট কালারটা দিয়ে
এরা সীমিত লাভ করবে এবং ভালো মানের জিনিস আপনাদেরকে দিবে। এখন আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দোকানদার কি বলে শুনুন। কোন কোয়ালিটির জুতা কত দাম, কোন জুতা পরলে কি উপকার হয়, কীরকম জুতা পরলে পা ঘামবে না, দোকানদার আপনাদেরকে A to Z বুঝিয়ে বলবে। আর তার সাথে সাথে আপনারা দামগুলো জেনে নিন, কোন কোয়ালিটির জুতা কীরকম দাম। আমার কথা আমি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন।
না পায় লাগে এক পিস বড় দিব আপনার সে।
আগে 1100 উঠেছি, এখন 1850 টাকা উঠান।
দুই জোড়া
ও দুই জোড়া, এক জোড়া হলো 800, আর এক জোড়া 450, 450, 1250।
1250, 1200 আর এনে 1900 টাকা।
আসসালামু আলাইকুম রবিউল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার জুতা একটা ব্লগ করবো।
বলেন।
আপনার জুতাগুলো কীরকম, কোনটা কীরকম দাম কিছু বলেন, দেখান।
আমার কাছে সব ধরনের কোয়ালিটি আছে ভাই, চায়না আছে, দেশি আছে, ভিয়েতনামের আছে।
আপনার দোকান
এই মালগুলো হলো আমাদের দেশি এবং চায়না মিক্স করা।
আচ্ছা,
এটা ছোল, আপনার ইনসোল, এই আফার সবই বাইরের থেকে না ফিরিটা বাংলাদেশে করে। এটা আমরা বিক্রি করি হ্যাঁ একদম 2200 টাকা, কথা বলছেন? মার্কেটের রেট আরও বেশি, খুব সফট, আরাম আছে। এটা 42 চালন। আর এই যে এইগুলো হলো চায়না, এগুলো হলো অরিজিনাল চায়না, ইম্পোর্ট করা মাল, এগুলো রয়্যাল কবলার। এগুলোর দাম আমরা এখানে 4500 4000 বেশি, মার্কেট আরেকটু বেশি বেচে।
আচ্ছা আচ্ছা,
খুব সফট, ডায়াবেটিস যাদের ডায়াবেটিস সফট, হাঁটতে পারে না, পায়ের গলি ব্যথা, হাড্ডি বেশি, হাঁটতে পারে না, তারা এটা পড়লে হাইটটা মজা পায় বেশি। এটা খুব সফট। আর হলো আপনার কি দেখাবো আর, মনে করেন আপনার এইটা হলো ভিয়েতনামের ক্যাট আছে, ক্যাট, এটা 11,500 বেচে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম। অনলাইনে আমি 10,000 দেখছি রেট, আমরা 5,000 টাকা বেশি, একবার অল্প, আমরা 5,000 বেশি, একদম অল্প রেট।
5000 টাকা বেচেন আপনি?
এটা ক্যাটের অরিজিনাল ভিয়েতনাম।
ভিয়েতনামের? এটা ভিয়েতনামের।
এদিকে দেখেন, এই দেখেন পুরো ভিয়েতনামের স্টিকার সব আছে। এইখানে যে আর্টিকেল আছে, এই পিছনে সে আর্টিকেলটা দেওয়া আছে। এগুলো অরিজিনাল মাল।
কত দাম এটা?
এটা 5,000। এখানে আমাদের এই বাইতুল মোকাররম ফুটে 5 রেট। এটা বিভিন্ন ধরনের মাল আছে, ধরেন এটা আছে আপনার ক্রিম কালার আছে, যত ধরনের লাগে চাইনিজ সব ধরনের কোয়ালিটি আছে। দেখেন এখানে, এই যে এখানে চাইনিজ কোয়ালিটি দেখেন, এগুলি সব চায়না, এগুলো প্রত্যেকটা চায়না অরিজিনাল, কোনো কপি নেই, ভেজাল নেই। সব ধরনের চায়না প্রোডাক্ট আছে, লোফার আছে চায়না, এগুলো অরিজিনাল চায়না লোফার, খুব সফট। চায়না লোফার যেটা, এটার ভিতরে শিলি আছে, খুবই সফট মোলাম। বর্তমান বাংলাদেশেও কিছু মাল বাড়িয়েছে যেটা আমার এখানে লোকাল তৈরি হচ্ছে, এগুলোও তো শিলি দেয়, কিন্তু এগুলো সোল্ট আফার সবই বাইরে থেকে আইনা বাংলাদেশে ফিটিং করা হইতেছে, কথা বুঝতে পারছেন? এগুলো টেকসই ভালো, এক বছর অনায়াসে পরা যায়। আর এগুলো হলো চায়না ফিটিং মাল, এগুলো খুবই ভালো। এগুলো আমরা বিক্রি করি 1700, 1800, 1500, যে কাছে যেমন পারি। আর এগুলো করি আপনার 1300, 1400। এই হলো চায়না বাংলা পার্থক্য, কথা বুঝতে পারছেন? ফ্যাশন আছে, আরও ফ্যাশনের মাল আছে, ফ্যাশনের বিভিন্ন কোয়ালিটি আছে। এরপর আছে লোফার, এরপরে ভাই যে লোফার আছে, আরও সুন্দর সুন্দর লোফার, ফ্যাশন, বিয়া বাড়িতে হোক, যে কোনো অনুষ্ঠানে হোক, এগুলো পরে খুব আরাম। এগুলো এত আরাম, গরম শীতে পড়লে হাওয়া বাতাস ঢুকবে, পায়ের গন্ধ আসলে গন্ধটা হাওয়া থেকে বের হয়ে যাবে ফাঁকা ফুটা দিয়া। এটা খুবই আরামদায়ক, খুব সুন্দর একটা জিনিস, সেলিম, ঠিক আছে ভাই, এটা খুবই সুন্দর একটা জিনিস। আর কি দেখাই মু, সব ধরনের মাল আছে, চায়না যত ধরনের মাল লাগে সব আছে। ক্যাটস আছে, চায়না ক্যাটস, হালকা, অনেক হালকা। এটা দুইটা মিললে 100 গ্রাম হইব না। এটার দাম হলো আপনার 2500 টাকা,
2500।
25, 2500 টাকা। আবার সাদা আছে, ওই 100 টাকা রেট ভাই। এটা একটু ভারী ভারী, এটা ক্রেপ শোল্ডার, এটা একটু ভারী মাল। এটার দাম হলো 1800 টাকা, 1800 টাকা রেট এটার। আরও আছে, কত দেখাবো আপনারে, চায়নার অভাব নাই, কত চায়না লাগবো আপনার।
দেখান, কিছু দেখান আপনি।
চায়না এত আইটেম আছে, সব ধরনের স্যান্ডেল থেকে শুরু করা, লোফার আছে, ক্যাজুয়াল আছে, ক্যাটস আছে, মানে যাবতীয় যত কিছু লাগে চায়না সব ধরনের পণ্য আছে, কোনো সমস্যা নাই।
উন্নত মানের কি?
আপনার দোকানে যে উন্নত মানের জুতাগুলা, এই জুতা সব চায়নারই নাকি?
হ্যাঁ, 100% চায়না।
বেশিরভাগ চায়না।
এই যে এটা উন্নত মানের স্যান্ডেল, এটা 2500 টাকা বিক্রি এখানে একদম। এটা মার্কেটের প্রাইস আরও বেশি,
আর এগুলা লেদারের কিছু, মানে যেটা লেদার সেটা লেদারই কি অরিজিনাল লেদার?
100%। যেটা লেদার লেদার, যেটা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল, কোনো মিথ্যা নাই। ধরুন আপনার এটা পুরোটাই লেদার, এইটা পুরোটাই লেদার, কোনো সন্দেহ নাই।
আচ্ছা আচ্ছা,
আবার চায়নাই আছে, ধরেন আপনার এইটা কিন্তু আর্টিফিশিয়াল, কোনো সন্দেহ নাই। আর্টিফিশিয়াল আরও সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল আছে। ভাই আলমগীর ভাই, এটা আর্টিফিশিয়াল মাল দেন তো। এটা না, এটা না, 3000 টাকা দাম এটা দেন। ফিল্ম, এটাও আর্টিফিশিয়াল, এটার দাম 3000 টাকা একদম। তো এই 3000, 4000, 5000 হইলে যে চামড়া হইব তা না, আর্টিফিশিয়াল মালও 3000 টাকা পাওয়া যায় সুন্দর সুন্দর। আবার এটা কিন্তু লেদার, এটার দাম 4000 টাকা বা 4500 টাকা, যার কাছে যেমন পারি। এটা খুবই ভালো, এটা লেদার। আবার লেদার কিন্তু এটাও, এটা বাংলাদেশে ফিটিং হওয়ার কারণে দাম হলো 1700 টাকা, এটাও লেদার। তো এই লেদার হইলে দাম হবে তা না ভাই, সব ধরনের মালের কোয়ালিটি আছে, লেদার আছে, দামের অভাব নাই। আপনার 4000, 4500, 5000 টাকার জুতারে আমার দোকানে পাওয়া যায়। আবার নিম্নমানের দিক দিয়ে আপনার ক্যাজুয়ালের দিক দিয়ে ধরেন আপনার এইগুলো ধরেন আপনার 1700 টাকা, আমরা 1700 সেল করে থাকি। এটা রয়্যাল কোবরার লেখা। ভাই এই যে এই রয়্যাল কোবরা মাল আছে, শোরুমেও বেচে, ভালো ভালো শোরুমে পাওয়া যায়, তাদের কাছে একটু বেশি। আর আমাদের এই ফুটে আমরা একটু কম বেচি, এই সামান্য কম, বেশি কম বেশ না, ঠিক আছে। এই মালটা আমি বিভিন্ন জায়গায় 5000ও দেখছি রেট, কিন্তু আমরা 4000 বেশি, 3800 বেশি, আগে 3000 বেচি, এখন একটু বেশি বেচি, সব কিছু রেট বাড়ছে। কোনটা? এটা 2500 ভাইজান, এটা 25, খুব সফট মুলাম। হ্যাঁ, আর এই ফুটে বিক্রি করি ভাই, ঠিক আছে। এই ফুটের কারণে আমরা ইনশাল্লাহ এই যে ব্যাগ বানাইছি, আমাদের দোকানের নাম আফরান শুজ, এই মালিকের নাম শাহ আলম। এখানে আমাদের মোবাইল নাম্বার ঠিকানা আছে। অনেকে ফুটপাত থেকে জুতা কিনলে গলামই থাকে না, ওই হুশ থাকে না, লইয়া যাওয়ার পরে খেয়াল রাখে না, কাটতে লইছি, ফেরত আর চেঞ্জের সময় চিনে না, অচিনা অচিনা চিন্তা করি কাস্টমারটার কোনো প্রবলেম হলে আমাদের কাছে আইসা চেঞ্জ হোক, ফেরত হোক, রিটার্ন হোক, যেভাবে নিতে পারবে ইনশাল্লাহ।
দোকান থেকে নিছি।
একটা এই সুযোগটা আছে, এখানে ঠিকানাটা দেওয়া আছে। এই ফুটপাতে এরকম খুব কমই পড়ে ভাই মানুষ, তা ইনশাল্লাহ আমরা করছি, ঠিক আছে বড় ভাই।
আসসালামু আলাইকুম। আমগো কিছু প্রোডাক্ট আছে চাচ্ছি বাইরের, সম্পূর্ণ চায়না ফিটিংয়ের, খুব কোয়ালিটিফুল মাল। শোরুমে 4000 টাকা বেচে, আমরা সীমিত লাভ করি, একদম 2500 টাকা বেচি। আমরা সীমিত লাভ সেল করে বেশি। অনেক ভালো মানের জুতা। এই যে এগুলি আছে, এই জেলিসুল ফিতালা, এগুলি 4000 টাকা করে বেচে। আমরা একবার সীমিত লাভ, একদম 3000ও বেশি না, একদম 2500 টাকা বেশি। আর কিছু কিছু মনে করেন মাল আনি আমরা খুব বাছাই পড়বো, ঠিক আছে, কোয়ালিটিফুল মাল। আমগো বড় বড় শোরুমের থেকে আইসা আমগো বাইতুল মোকাররম থেকে অনেক কোয়ালিটিফুল মাল পায়। কোয়ালিটিফুল মাল এগুলি, এই যেগুলি আছে কেস, শোরুমের কেস আমরা বেচি অল্প লাভে, খুব ফাইন কেস। আমরা শীতে ভালো ভালো কালেকশন করি। আমগো যে মালের প্রোডাক্ট আল্লাহর রহমতে আইসা মাল নিয়ে যায়, খুব কোয়ালিটিফুল মাল। অনেক অনেক কিছু মাল আছে যে শোরুমে পায় না, বাইতুল মোকাররম আইসা পায়। খুব কোয়ালিটিফুল মাল, সম্পূর্ণ ইম্পর্টেন্ট মাল আমরা বিক্রি করি। অনেক কোয়ালিটি আছে, দেখাইলে মনে করেন শেষ হইব না, সব বাছাই পড়ব মাল। এগুলি মনে করেন চাইনিজ মাল। এই আছে কেস আছে, ভালো ভালো মানের কেস আছে। এইগুলি আছে চায়না, একবারে অরিজিনাল চায়না ফিটিংয়ের মাল। এই সাচ্চি আছে, এই ক্যাটের মালও আছে আমার কাছে। আর এই যে হাইবোর্ডও আছে আপনার। এগুলি মনে করেন শোরুমে অনেক দাম, আমরা মনে করেন 2500 টাকা বেশি, 2500, 2500 টাকা। এই সম্পূর্ণ মনে করেন বাইরের ফিটিংয়ের মাল। এই পাতলা নাইকের মাল আছে, হোয়াইট একবার 1300 টাকা। আরও কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে। এগুলি মনে করেন 1500 টাকা বিক্রি করি আমরা। আরও আছে এই যে অর্কিডের হাফসু, অনেক ভালো কোয়ালিটির মাল, আমরা পেয়েছি 2000 টাকা। একদম এই যেগুলি আছে ডক্টর সুল, একদম সব সিকে কোম্পানির বাইরের ক্রেপসুলে আমরা 1800 টাকা বেচি। শোরুমে অনেক বেশি, 3000 টাকা। আমরা অনেক সীমিত লাভে বিক্রি করি। আরও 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 মানের আছে জুতা, সাচ্চি দেখাইছি এটা সাচ্চি। তারপরে এই যেগুলি আছে 2500 টাকা বিক্রি করে আমরা বেচি 1800 টাকা, একবার সীমিত লাভে বিক্রি করি আমরা। কাস্টমার ইনশাল্লাহ আইসা নিয়ে যায় ঘুরে। এই যেগুলি আছে অনেক হাই কোয়ালিটির মাল, বাইরের সম্পূর্ণ ইম্পর্টেন্ট মাল। এগুলি ইনসুলা সফট, একদম সফট, চায়না আনকমন মাল। এগুলি শোরুমে বেচে না, আমরা অনেক বাসে বড় করে আসি, একবারে মনে করেন পিওর সুলের মাল। আরও আছে এই যে পিতালা ভিয়েতনামের, একদম 2500 টাকা বিক্রি করি, ক্রেপসুল সম্পূর্ণ হাসপা পিস। আর অনেক প্রোডাক্ট আছে।
রাখেন।
যারা হ্যাঁ হ্যাঁ এই যে এটি যারা নতুন পাঞ্জাবি পরে, পাঞ্জাবি ব্যবহার করে, পাঞ্জাবির সাথে পড়তে ভালো লাগে, তাদের জন্য এটি হাফশু পড়বে।
পাঞ্জাবির সাথে পরবো, যে পাঞ্জাবির সাথে পরার জুতাগুলো একটু দেখান। হুম হুম হুম
হাফশু খোলামেলা সহজ, নামাজ পড়তে সুবিধা।
হ্যাঁ
বনশু পড়লে, এই যে বনশু আছে না ভাই,
হ্যাঁ,
এটা হলো শু, এটা খুলতে আর লাগাইতে নামার জন্য কষ্টকর। তার সবচেয়ে সুবিধা হলো এটা, এটা হাফ ব্যবহার করবে।
এটা হাফ ইয়া। হুম হুম
হাফ ব্যবহার করলে কি কষ্ট কম, এবং এটা ইনসোলটা লেদারের, পাও ঘামবে না, গরম হবে না। এগুলো অনলাইনে কিন্তু রেট বেশি, অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় 1300, 1200, 1400 বেচে, কিন্তু আমরা 900 মাত্র।
হুম
এই যে পিওর সোল, ফাটবে না।
মাত্র 900 টাকা।
এটা সম্পূর্ণ লেদার, এইটাও লেদার, নিঃসন্দেহে লেদার, পাও ঘামবে না।
হুম হুম
সামনে শীতকাল, গরম আসতেছে, পাও ঘামবে না। কোয়ালিটি আছে, আরও কোয়ালিটি ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই, খুবই সুন্দর ডিজাইন।
দেখা যায় না, তাই না?
900, 900, 900, মাত্র 900। এই যে 900, এটা কালার আছে। এরপরে আপনার আছে একটু কারণ আপনার কারণ আমি হাফ লোফার লয়ে এই হলো হাফ লোফার,
আমি শোরুম
এই হলো হাফ লোফার ভাই, এইটা কিন্তু হাফ লোফার।
আচ্ছা আচ্ছা।
এটার ফুল লোফার আছে দুটা কালার। এটার ফুল হলো ধরেন এটা ফুল, ব্ল্যাকটার ফুল হলো এটা, এই যে এগুলো হলো ফুল, একই কোম্পানি জেএম লেদার।
হুম ফুল। ও
আর এটা হলো হাফ, হাফ অসুবিধা, এটা পাও ঘামে না। ফুল পড়লেও অসুবিধা, এটাও পাও ঘামে না। শীতের জন্য সবচেয়ে বেস্ট হলো ফুল, কারণ ওইটা গোড়ালি সেফ থাকে, ময়লা লাগে না, পাও পরিষ্কার থাকে।
হুম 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 হুম
যাদের পাও ফাটে এটা পরলে পাও ফাটে না, সন্দেহ ছাড়া, কোনো ক্লিয়ার, একদম ভেজাল নেই, এবং খুব সফট ভাই।
তাই না? ও
এটা খুবই আপনার এই যে এখান থেকে শিলি করা আছে, শিলি, এটা শিলি, এই শিলি করার কারণে ছুটবে না, পানি লাগলেও ছুটবে না, ভালো আঠা এবং শিলি দুইটাই খুব সুন্দর।
হ্যাঁ হুম হুম হুম
এরপরে আছে একটু উন্নত মানের, এই যেগুলো, এগুলো আবার এলো 2000 টাকা আমরা একদম বেশি সীমিত লাভে। এটা ওয়ার্কিটি কোম্পানি, ভিতরে বাইরে সব জায়গায় শিলি আছে, খুব সফট। এটা উন্নত মানের, এটা যারা যারা একটু ভালো মানের পড়তে চায় তাদের জন্য এটা, এটা একদম 2000 টাকা।
2000। হ্যাঁ হুম, খুব সুন্দর। আচ্ছা হোক ভাই, আরেকদিন আসবো আপনার কাছে।
এরপরে আবার একদিন এসেন।
ধন্যবাদ, ভালো লাগলো আপনার দোকানে কাস্টমার আর।
জি জি জি, দোয়া চাই কাস্টমারকে অবশ্যই আসতে বলবেন, কোনো ধরনের কোনো হয়রানি হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
কেনা থেকে শুরু করে যা কিছু লাগে সমস্ত সুবিধা পাবে।
হ্যাঁ সীমিত লাভে দিয়ে দিবেন আপনারা, সীমিত লাভে
আমাদের মতো সীমিত লাভ অন্য কোথাও পায় না ভাই। আমাদের বাইতুল মোকাররম ফুডে যারা আসে তারা সবাই আনন্দ পায় কেনার পরে।
ঠিক আছে।
কোনো কাস্টমারের পর্যন্ত রিপোর্ট দিছে খুব কম, ইনশাআল্লাহ রিপোর্ট দিলে আমরা চেষ্টা করি ভালো মাল দেওয়ার জন্য,
হুম এবং আমাদের মালে তো টিকসই আছে ইনশাল্লাহ, লাস্টিং।
কোনো সন্দেহ নাই। যদি কেউ নিয়ে বলে যে ভাই টেকসই হয় নাই, তাকে পাঠিয়ে দিবেন, ভাই আসেন একটু দেখি।
হুম
টেকসই নাও হইতে পারে ভাই, এগুলো মানুষ তৈরি করে, ভুল হইতে পারে। যদি কোনো সময় খারাপ করে জায়গা, তাকে আমরা পরবর্তীতে ভালো দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
হুম হুম
এটা আমাদের থেকে আমরা শুধরে নেওয়ার চেষ্টা করি যদি আমাদের ভুল হয়, ঠিক আছে, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ, হুম হুম ইনশাল্লাহ,
মানুষের আস্থা, আমাদের অর্জন হলো আস্থা, মানুষের বিশ্বাস।
হুম হুম
এই বিশ্বাসের কারণে আজকে আমরা ফুটপাতে দাঁড়ায়া এই যে এই মালগুলো বিক্রি করতেছি ক্যাপের, আপনি কি মনে করেন এগুলো কি ফুটের বিক্রি করার জায়গা?
না না।
সারা বাংলাদেশ কোথাও বিক্রি করে ফুটে আমি জানি না, কিন্তু আমাদের টাকা এখানে বিক্রি হয়। এটা এক একটা মাল মার্কেটে 10,000ও বেচা হয়, 8,000 বেচা হয়, আমরা 5-এ সেল করতেছি। আর কাস্টমার এখানে আলহামদুলিল্লাহ খুব স্বস্তি পাচ্ছে কিনে। এই দেখেন এই ফ্যাশনের মালগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, এতে কোনো সন্দেহ নেই।
হুম
পাঠিয়ে দিবেন, দাওয়াত দিবেন এবং সবাইকে দাওয়াত রইল সবার জন্য। আসবেন বাইতুল মোকাররম প্রাইম জুয়েলার্সের সামনে আসবেন, আইসা ইনশাল্লাহ আপনাদের আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নেবেন, যত ধরনের কোয়ালিটি লাগে। একটা স্যান্ডেল দেখাই, না দেখাইলেই নয়। এই স্যান্ডেলটা দেখেন, এটা খুবই আরামদায়ক। এটা ডক্টর সোল স্যান্ডেল, যারা বেল ছাড়া ব্যবহার করতে খুব পছন্দ করে, খুব সফট, তাদের জন্য এটি।
হুম হুম হুম
দাম কিন্তু কম, মার্কেটে দাম বেশি, আমাদের এখানে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
হুম। তাই না?
জি, একবারে সস্তা, মাত্র 1700 ভাই, এত সফট।
মাত্র 1700 টাকা। হ্যাঁ, খুব মুলায়েম।
কালার তিনটা, এটা মাস্টার, এটা চকলেট আছে এবং কালো আছে, তিন কালার।
হুম হুম হুম
সাচ্চি আছে, খুব ভালো মানের সাচ্চি, খুব ভালো মানের সাচ্চি। এগুলো মার্কেটে আছে, আমাদের এখানেও আছে।
হুম।
এটা ক্যাট কোম্পানি, এটা আমরা 2000 বিক্রি করি ইনশাআল্লাহ। ভাই এমন কোনো কিছু নাই যে নাই বাইতুল মোকাররম, খালি আসতে বলবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
জি দোয়া, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।